আচ্ছা পিন্টুদা, বলছি নেই মামার থেকে যদি কানা মামা ভালো হয়?
হ্যাঁ, নেই মামার থেকে কানা মামাই তো ভালো।
তাহলে দুষ্টু গুরুর থেকে শূন্য গোয়াল ভালো কেন?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
যারা বড় হয়ে গরিবদের পাশে দাঁড়াতে চেয়েছিলে তাদেরই বলছি আমার পাশে এসে দাঁড়াও।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो।
আজকে শনিবার, তার মানে কিছু বুঝলি জয়? কালকে রবিবার। শুকনো পাতার মতন ছড়িয়ে ছিটিয়েছিলাম আমি, সে এসে গুছিয়ে জ্বালাতে নিয়ে গেল। হ্যাঁ পিন্টুদা,
হাঁপাচ্ছিস কেন আগে সেটা বল।
বলছি কালকে কি বৌদিকে সাপে কামড়েছিল নাকি?
কে বললো সাপে কামড়িয়েছে? আবে সাপটার বিষ শেষ হয়ে গেছিল, তাই তোর বৌদি কাছে ধার নিতে এসেছিল।
একটা গেলে দশটা আসে না বন্ধু, একটা থাকলেই এখন দশটা আসে।
এই সমীর, এটা কি রে?
এ এটা তো মোবাইলের সেটিং। তুই হাসছিস কেন তো?
মোবাইলেরও সেটিং আছে রে খ্যাপা, তুই কি করলি সারা জীবন?
নদীর বুকে ঢেউ, এখন দরকার আমার একটা বউ। বিশ্বাস করো আমি অন্য ছেলেদের মতন না, আমি ওদের থেকে আরো বেশি খারাপ। এ ভাই কোথায় যাচ্ছিস?
গরম রসগোল্লা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাই বস, তোর সঙ্গে দুটো কথা আছে, চল বস বস এখানে। আর ভাই বল কেমন আছিস, বাড়ির সবাই ভালো আছে তো?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কল ঢুকেছে। হ্যালো, এ তুই এটা কি করলি?
কই না না আমি কিছু করিনি তো,
না তুই সত্যি করে বল কি করলি।
আমি কিছু করিনি।
তাহলে খেয়ে দেখা,
এই তো খেলাম।
যেটা বাকি আছে এটাও খেয়ে দেখা। খা তাড়াতাড়ি।
দেখলি তো, দুটোই তো খেয়ে নিলাম আমি।
তাহলে তুই এটা কি মিশিয়েছিলি?
তোর কাছে চাইলে তো তুই দিতিস না, তার জন্য আমি এটা করলাম।
मैं गाली नहीं दे सकता।